আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে Oppo A3x। আমরা নিয়ে এসেছি Oppo A3x। এটার সাথে একটা ক্যামেরা ফ্রি দিচ্ছি আমরা নতুন বছর উপলক্ষে। এই ফোনটা কিনলে একটা ক্যামেরা ফ্রি।
এটার প্রাইস কত? এটার প্রাইস কত?
এই ফোনটার প্রাইস হচ্ছে 14,000 টাকা।
সাথে?
সাথে এটা ফ্রি দিচ্ছি আমরা।
হ্যাঁ।
যেটার দাম মার্কেট প্রাইস 2500 টাকা দাম আছে, এটা আমরা এটার সাথে ফ্রি দিচ্ছি।
Offer, offer price.
এটা অফার প্রাইস ভাইয়া।
আগুন, পুরাই তো আগুন।
আগুন। এরপরে আমরা আরেকটা দিচ্ছি এই স্মার্ট 10-এ। এটা হচ্ছে 11,000 টাকার ফোন। এটার সাথে আমরা দিচ্ছি একটা speaker free.
Oh my God!
এটার সাথে দিচ্ছি স্পিকার ফ্রি। এটা মাত্র 10,500 টাকা, সাথে একটা স্পিকার ফ্রি।
এটার দাম কত আছে?
এটার দাম আছে 650 টাকা।
তাহলে আপনার লাভটা কি হইতেছে?
আমার কাস্টমার দরকার।
আপনার কাস্টমারের দরকার।
কাস্টমার দরকার, সেল বেশি, লাভ কম।
ও, তো এই আপনার দোকানে আর কি কি মোবাইল আছে?
আমরা নেক্সট ভিডিওতে এটা জানাবো, আমরা নেক্সট ভিডিওতে এটা জানাবো।
তাই?